আপনার কাছে আমার অনেক প্রশ্ন আছে, তবে হাতে সময় কম, তাই আমি সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নটাই করছি। আমার সেই প্রশ্নটা হলো এইরকম যে ইসলামে যীশুখ্রিস্ট সম্পর্কে বলা হয়েছে, ইসলাম মানে যে যীশুখ্রিস্ট নবী, এটা মানে না যে তিনি ক্রুসিফাইড হয়েছিলেন আর তার মৃত্যু থেকে জীবিত হয়েছিলেন, কিন্তু এটা মানে ঈশ্বর তাকে তুলে নিয়েছিলেন, যিশুকে ঈশ্বর তুলে নিয়েছেন। অনেকটা এরকমের। এটা বলে না যে মোহাম্মদকে ঈশ্বর তুলে নিয়েছেন। বোধহয় আমার কথা ঠিক। অনেকেই আমাকে বলেছে মোহাম্মদকে ঈশ্বর তুলে নেননি, কিন্তু যিশুকে তুলে নিয়েছেন। আমার এক মুসলিম বন্ধু আমাকে বলেছে যে ইসলাম মানে যিশু কুমারীর গর্ভে জন্মেছিল আর পবিত্র আত্মা তার জন্মের কথা বলেছিল, তিনি প্রকৃতভাবে জন্মাননি। এখন এতে প্রমাণ হয় যে যিশু খ্রিস্ট যদি ঈশ্বর নাও হন, অন্ততপক্ষে মোহাম্মদের চাইতে বড়। এখন এটা আপনারা কেন মানেন না? আপনারা মোহাম্মদের কথাগুলো মানেন, আপনারা যীশু খ্রিস্টের কথা মানেন না কেন, যেগুলো বাইবেলে বলা হয়েছে?
ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নগুলো সাধারণত করে থাকেন মিশনারিরা, খ্রিস্টান মিশনারিরা। জানি না আপনি মিশনারি কিনা। আপনি বেশ কয়েকটা উদাহরণ দিলেন যে ইসলাম ধর্মে যীশু খ্রিস্টের কথা বলা হয়েছে, আর বললেন যে কোরআন বলছে যীশু খ্রিস্ট মৃত থেকে জীবিত হয়েছিলেন, নবী মুহাম্মদ মৃত থেকে জীবিত হননি। যীশু খ্রিস্ট জন্মেছিলেন।